আসসালামু আলাইকুম, Visa inn by Shamrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Faisal Ahmed Samrat, managing director Samrat tour and travels. আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাকে যারা দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, বেশ ভালো আছি। আচ্ছা, আমি সার্বিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সার্বিয়া কিন্তু মানে একদম শেষ সময় চলে আসছি, এটা হচ্ছে ফাইনাল পরীক্ষা। আপনাদের প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষা কিন্তু শেষ। এখন যেই সময়টাতে আমরা আছি, আপনারা জানেন যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে কিন্তু খুব বেশি কাজ হবে না, একটু স্লো হবে, কারণ শীত চলে আসবে। তো আপনারা সার্বিয়ার জন্য এই সপ্তাহটাই কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবেন। আর এটা not only for me, আপনারা যারা সার্বিয়াতে পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, তারা হচ্ছে যদি আপনারা এখন পাসপোর্টগুলো জমা না দিতে পারেন তাহলে আপনার অনেক সময় চলে যাবে, মানে দুই হাজার ছাব্বিশ সালের আগে আর উঠবে না। তো দুই হাজার পঁচিশের মধ্যে যারা একটু চাচ্ছেন যে আমাদের সম্ভাবনাগুলো একদম জেগে উঠুক, তাদেরকে বলবো আপনারা পাসপোর্ট দেওয়ার সময়টা এখনই। যাদের কাছে পাসপোর্ট রেডি আছে আর দেরি করেন। এখন আসেন কাজটা কি। সার্বিয়ার অনেক ভিডিও আমি করেছি। সার্বিয়াতে স্কিল এবং আনস্কিল ওয়ার্কার দুইটারই কাজ আছে। তবে যারা ইলেকট্রিশিয়ান আছেন তাদের কাজটা একটু বেশি পরিমাণ আমাদের কাছে ডিমান্ড লেটার আছে। পাশাপাশি আপনারা ম্যাসন, কার্পেন্টার এবং স্টিল ফিক্সারের কাজ আমাদের কাছে আছে। এখন আসেন যারা অদক্ষ তারা কি করবেন, তাদের জন্য আমার কাছে একটা পরামর্শ আছে। সেটা হচ্ছে আপনারা ভিসা যে কোনোই হোক না কেন, ভিসা যেহেতু এইগুলা শ্রমিক ভিসা, ডি ক্যাটাগরি ভিসা, যেটাই হোক না কেন আপনারা সেই কাজটাতেই আগে চলে যাবেন। পাসপোর্ট নিয়ে আর বসে থাকেন না, চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই। কারণ এখন যারা দিতে পারবেন তাদেরকে ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে সম্ভাবনা আছে কাজগুলো উঠায় দেওয়ার। তো আপনারা, আপনাদের কাছে একটি কথাই, সার্বিয়াতে সুযোগ চান আপনারা, সময় চান আপনারা, চিন্তা করেন আপনারা, সেই সুযোগটা হচ্ছে নর্মাল প্রসেসে যারা এখন আমাকে বই দিবেন তাদের কাছ থেকে আমি একটা কথা বলে নিব, এটা অন ভিডিওতে, যে আমাকে ছয় থেকে সাত মাস সময় দিতে হবে। পাশাপাশি আপনাদের এখন পাসপোর্টের সাথে আমি কোনো পেমেন্ট নিব না, নর্মাল ডেলিভারিতে অল পারমিট আসলেও কোনো পেমেন্ট নিব না, অনলাইন হওয়ার পরে আমি প্রথম পেমেন্টটা নিব। অতএব এই সুযোগটি থাকছে আগামী এক সপ্তাহ। আপনারা যারা সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে চান তাদেরকে নর্মাল প্রসেস, এটা কিন্তু কন্ট্যাক্ট বা ইমার্জেন্সি না, নর্মাল প্রসেসের জন্য সুযোগটি থাকছে আগামী এক সপ্তাহ। যারা পাসপোর্ট জমা দিবেন খুব দ্রুত সময়ে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন অনেক বেশি। একটি কথা বরাবরই বলি, একজন সবার জন্য, সবাই একজনের জন্য। আসসালামু আলাইকুম।